আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি উপর দিক টান দেবেন না। আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনাদের মাঝে একটি তথ্য দিব। যারা একটি নির্মাণ কাজ করতেছেন, একটি বাড়ির কাজ করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি এখানে সিমেন্টের গায়ে একটি ডেট আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনার সিমেন্টের এটা ডেট আপনার দেওয়া আছে এখানে। এখানে একটি সিমেন্টের গায়ে 2 মাসের ডেট দেওয়া থাকে। আমি এটা আপনাদের কাছে দেখাই দেবো এখন। আসলেও এটি আপনি এই 2 মাসে কি আপনার সিমেন্টের ডেট থাকে কি না, তাই নিয়ে কিছু কথা বলবো। সিমেন্টের কোম্পানি, বিভিন্ন সিমেন্টের কোম্পানি গায়ে ডেট দিয়ে থাকে 2 মাসের। এইখানে আমরা সাহা স্পেশাল সিমেন্টের কাজ করতেছি, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এই সিমেন্টের গায়ে আপনার এখানে 2 মাসের ডেট দেওয়া আছে। আমি এখন আপনাদেরকে দেখাবো। এই ক্যামেরাটা একটু ধরো। হ্যাঁ, এই দেখেন, মে জুন, মে মাস এবং জুন মাস 2025 সাল এখানে গায়ে দেওয়া আছে, লেখা দেওয়া আছে। সিমেন্টের কোম্পানি এটা আপনার লিখে দিয়েছে আপনার মে মাস এবং কি জুন। তাহলে কি এই 2 মাস কি এটা সিমেন্টের ডেট থাকবে? 2 মাস পরে কি সিমেন্টটা আপনার ডেট ফেল হয়ে যাবে? অনেক সিমেন্ট ব্যবহার করা হয়, দেখা যায় যে 2 মাস ডেট থাকে তার জায়গা চলে যায়, তারপরেও সিমেন্ট দিয়ে আমরা কাজ করে থাকি। মাহাজনেরা সিমেন্ট এনে দেয়, আমরা মিস্ত্রি কন্ট্রাক্টর আমরা কাজ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন মে জুন, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে মে জুন। আপনারা ভিডিও একটু খেয়াল করে দেখেন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।